Hey guys, assalamu alaikum. Myself Mr. Golden Knight and welcome to yet another video. তো গাইস, আবার তোমাদের মাঝে চলে আসলাম সেই টুর্নামেন্টের বিজ্ঞাপন নিয়ে। তো তোমাদেরকে আমরা আবার বলতেছি যে, কালকের ভিডিওটা দেখে কিন্তু অনেকে আমাদের টুর্নামেন্টে জয়েন হওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক করছিল। এখন তোমরা অনেকেই কিন্তু বাকি রয়েছো, যারা যারা প্রায় অধিকাংশ মানুষই কিন্তু কালকে ভালোই রেসপন্স দিয়েছো তোমরা। তো ঠিক এভাবেই রেসপন্স দাও, তোমাদেরকে নিয়ে আমরা টুর্নামেন্টের স্লট সাজাবো। তো সেই হিসেবে তোমাদের নিজেদের গেম প্লেকে রিপ্রেজেন্ট করার জন্য সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসো। তো কালকের ভিডিওটা দেখে কিন্তু দুই তিনজন ভাই ব্রাদার দেখলাম কি যে আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে এবং তাদেরকে নিয়ে কিন্তু আজকে ট্রায়াল দেবো। কালকে দিতে পারিনি, কালকে একটু বিজি ছিলাম, যার কারণে কিন্তু কালকে ট্রায়ালটা আমি দিতে পারি নাই তাদেরকে নিয়ে, যার কারণে তাদেরকে নিয়ে আজকে ট্রায়াল দেবো। কিন্তু এরপর থেকে এরকম আর হবে না, যেদিনই তারা নক করবে সেদিনই তাদের নিয়ে ট্রায়াল দেওয়া হবে। তো গাইস, মূল কথা হয়ে যাক, তোমরা যদি আমাদের টিমে জয়েন হতে চাও, স্পোর্টস টিমে, তোমাদের নিয়ে আমরা প্রতিদিনই স্পোর্টস খেলবো, এরকম একটা স্কোয়াড বানাতে যাচ্ছি আমরা। তো তোমাদের গেম প্লেকে রিপ্রেজেন্ট করবা এবং আমার চ্যানেল থেকে তোমাদের গেম প্লেকে রিপ্রেজেন্ট করা হবে গাইস। তো সেই হিসেবে নিজের গেম প্লেটাকে হাইপ করার জন্য, মানে হাইপ ক্রিয়েট করার জন্য তোমাদের কি করতে হবে, তোমরা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সেও তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা। তো সেইখান থেকে কিন্তু তোমরা আমার চ্যানেলে মানে আমার সাথে সরাসরি তোমরা কন্ট্যাক্ট করতে পারবা। সেখান থেকে তোমাদেরকে টিম কোড কিংবা ইউআইডি দিয়ে আমার সাথে অ্যাড হয়ে তারপর তোমাদেরকে একটা ছোট্ট একটা ট্রায়াল দেওয়া হবে বিআরে। তোমরা যদি সেই বিআরে খুব ভালোভাবে নিজের আইকিউ, নিজের গেম প্লে সবকিছু যদি টিকিয়ে ভালোভাবে একটা গেম প্লে আমাদেরকে উপহার দিতে পারো, তাহলে ইনশাল্লাহ বলা যায় যে তুমি আমাদের স্লটের ভিতর একজন পার্মানেন্ট মেম্বার হতে চলেছো গাইস। এবং তোমরা যারা যারা আমার মানে তোমাদের জন্য এত কিছু করতেছে, তোমরা ও সবাই, তোমরা যদি গেম প্লে স্কিল একদমই না থাকে তাও তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ডিসকর্ড সার্ভার তোমাদের জন্য আমি ইনশাল্লাহ একটা খুলবো, ডিসকর্ডের প্রয়োজন আছে, যেহেতু তোমাদেরকে নিয়ে এত বড় কিছু একটা করার চেষ্টা করতেছি, সেহেতু তোমাদের ডিসকর্ডের ব্যাপারটা একটু বেশি বেশি হাইপ করা দরকার আমার ক্ষেত্রে যেটা মনে হয়। তো বেশি কথা না বাড়িয়ে এইটুকুই ছিল ভিডিওটা, আর কি বলবো। তো তোমরা যারা যারা, আমি বলতেছি আবার বলতেছি, তোমরা যারা যারা আমার eSports টিমে একটা ভালো eSports team খুঁজে পাচ্ছ না, নিজের গেম প্লে ভালো ভালো রোল প্লে করতে পারবা, নিজের ভালো আইকিউ আছে, তারপরে ভালো একটা স্কোয়াড খুঁজে পাচ্ছ না, তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল। তো গাইস, আর এই পর্যন্ত কি ভিডিওটা রাখবো, বেশি বড় করার চেষ্টা করতেছি না। তো তোমরা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবা, কন্ট্যাক্ট করলে সেখান থেকে তোমাদের ট্রায়াল হবে এবং তোমাদের জন্য সবকিছু। গাইস প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব বড় বানিয়ে তোমাদেরকে একটা বড় পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছি, যেখান থেকে তোমাদের গেম প্লে গুলো আরো অধিক অধিক মানুষ দেখবে যারা আমার এই চ্যানেল থেকে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।